বলো তুমি আর কতদিন রবে দূরে আমায় ছেড়ে, মনে মনে কল্পনাতে আসো কেন বারে বারে, কেন একা ফেলে চলে গেলে, দুঃখ দিয়ে নাও ফেরার দেশে, এরই নাম কি ভালোবাসা? সুখী ভালোবাসা কারে কয়, সুখী ভালোবাসা কারে কয়? হৃদয়ের মন্দিরে আছো বসে তুমি, এ ব্যথা প্রাণে নাহি সয়। সুখী ভালোবাসা কারে কয়, সুখী ভালোবাসা কারে কয়? হৃদয়ের মন্দিরে আছো বসে তুমি, এ ব্যথা প্রাণে নাহি সয়। সখী তুমি কেন গো কেন বোঝো না, তুমি হীনা একা কি সময় কাটে না। এই বুকে আছে যত ভালোবাসা, তোমায় নিয়ে বেঁধেছিল স্বপ্নের বাসা, তুমি যে আমার মনেরই প্রথম শেষ আশা। মন আজ পথ চেয়ে রয়, তুমি আসিবে বলেছে হৃদয়। কেন অভিমান করে চলে গেলে তুমি, এ ব্যথা প্রাণে নাহি সয়। সুখী ভালোবাসা কারে কয়, সুখী ভালোবাসা কারে কয়? হৃদয়ের মন্দিরে আছো বসে তুমি, এ ব্যথা প্রাণে নাহি সয়। এখনো তোমার আশায় পথ চেয়ে থাকি, কেন তুমি স্বপ্নে এসে দাও মিছে ফাঁকি। এই বুকে আছে যত ভালোবাসা, তোমায় নিয়ে বেঁধেছিল স্বপ্নের বাসা, তুমি যে আমার মনেরই প্রথম শেষ আশা। মন আজ পথ চেয়ে রয়, তুমি আসিবে বলেছে হৃদয়।
কেন অভিমান করে চলে গেলে তুমি, এ ব্যথা প্রাণে নাহি সয়। সুখী ভালোবাসা কারে কয়, সুখী ভালোবাসা কারে কয়। হৃদয়ের মন্দিরে আছো বসে তুমি, এ ব্যথা প্রাণে নাহি সয়। সুখী ভালোবাসা কারে কয়, সুখী ভালোবাসা কারে কয়। হৃদয়ের মন্দিরে আছো বসে তুমি, এ ব্যথা প্রাণে নাহি সয়।